নমস্কার, আপনারা শুনছেন Amrit Wani. অমৃতবাণীর আজকের নিবেদন, আমি মা থাকতে ভয় কী। আদরিনী মাগো, আজ সকালে খুব ভোরে গীর্জায় গিয়েছিলাম সারার জন্য প্রার্থনা করতে। সেখানে সবাই মেরির কথা ভাবছিল। হঠাৎ আমার মনে পড়ে গেল তোমার কথা। সঙ্ঘজননী মা সারদাকে লিখছেন তার আদরের খুকি। তিনি আইরিশ দুহিতা, তিনি ভিন্ন ধর্মজাতিকা, তবু তার কাছে গেলে ছোট্ট শিশুটি হয়ে যান তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্না, অসীম সাহসের অধিকারী স্বামী বিবেকানন্দের শিষ্যা নিবেদিতা। আজ থেকে এতগুলো বছর আগে যখন সমাজ আরও ভেদভাবে ক্লিষ্ট, তখনও মা সারদা ছিলেন বিশ্বজননী, জগৎজননী। সকলকে আপন করে নিতে তার সময় লাগত না, কারণ তিনি নিজেই বলেছিলেন, ভয় কি বাবা, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? আমার ছেলে কাঁদলে আমাকেই তো ধুলো কাদা ঝেড়ে কোলে তুলে নিতে হবে, বলেছিলেন মা সারদা। মা তিনি কেউই তার পর নয়, বরং সন্তান ভুল করলে তার ভুল ত্রুটি শুধরে আপন করে নেওয়াই মা সারদার মহিমা। স্বামী সারদানন্দ স্বামী বিবেকানন্দকেও যেমন নিজের ছেলের আদর দিয়েছেন, তেমন মায়ের আশিসটুকু থেকে বঞ্চিত করেননি ডাকাত ছেলে আমজাদকে, তবে ধুলো কাদা ঝেড়ে। তাই তার বলা কথাটুকু সার্থক। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। মা নিজের জীবন দিয়েই প্রমাণ করেছেন তার বাণী। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার। মায়ের কাছে সব সন্তানই ছিলেন সমান, তাই তিনি বলতেন, সকলের ওপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছুই চাইবে না, তবেই সকলের ওপর সমান ভালোবাসা হয়। সংঘজননী বলেছিলেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে সবাই পারে, কিন্তু কি করে যে তার ভালো করতে হবে তা বলতে পারে কজনে? সৎ অসৎ কাউকে ফেরাননি। যে একবার মা বলে আশ্রয় চেয়েছে তাকেই কোলে তুলে নিয়েছেন তিনি। বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী।
নমস্কার। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ভবিষ্যতে এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল অমৃত বাণীকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।